ক্যানিংয়ে ধৃত জঙ্গি জাভেদ মুন্সি সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য। মুম্বাই হামলার মূল চক্রী হাফিজ সাইদের ছেলের সঙ্গে বৈঠক করে জাভেদ। পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে তালহা সৈয়দের সঙ্গে জাভেদের বৈঠক। লাহোরের কাছে মুরিদকেতেও তিনবার গিয়েছিল জাভেদ, খবর গোয়েন্দা সূত্রের। মুরিদকেতেই পাক জঙ্গি সংগঠন লস্কর ই তৈবার হেডকোয়ার্টার। মুরিদকেতেই ট্রেনিং দেওয়া হয়েছিল 26/11-র হামলাকারী আজমল কাসাবকে। লস্কর ই তৈবার কমান্ডার ইন চিফ হাফিজ সাইদের ছেলে তালহার নির্দেশে কি বাংলায় আসে জাভেদ? একাধিক প্রশ্ন কিন্তু ইতিমধ্যেই আসতে শুরু করেছে। সরাসরি আমাদের প্রতিনিধি ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন। ময়ূখ, যে উল্লেখযোগ্য বিষয় এবং চাঞ্চল্যকর তথ্য, নিঃসন্দেহে তাকে ভয়ঙ্করও বলা যেতে পারে যে একেবারে আজমল কাসাবের ট্রেনিং যেখানে হয়েছিল সেখানেই ট্রেনিং হয়েছিল এই জাভেদ মুন্সির, এবং সে তালহা সঈদের সঙ্গেও একাধিকবার বৈঠক করেছিল।
দেখো, একদমই প্রথমে যেটা বলি সেটা হচ্ছে লাহোর, পাকিস্তানের লাহোর শহর থেকে 15 কিলোমিটার দূরে এই মুরিদকে। মুরিদকে হচ্ছে লস্কর ই তৈবার হেডকোয়ার্টার। ওখানে ট্রেনিং থেকে ওখানে লস্কর ই তৈবার যারা যারা অ্যাক্টিভ মেম্বার রয়েছেন তারা সব মুরিদকে থেকেই অপারেট করেন। আমরা এখনো পর্যন্ত যে ইনফরমেশন পেয়েছি তাতে জাভেদ তিনবার এই মুরিদকেতে গেছিল, যে মুরিদকেতে 26/11-তে মুম্বাই হামলার অন্যতম চক্রী যাকে গ্রেফতার করেছিল মুম্বাই ক্রাইম ব্রাঞ্চ, পরবর্তী ক্ষেত্রে তাকে জিজ্ঞাসাবাদ যখন করা হয় আজমল কাসাব যে তুমি কোথা থেকে এসেছো, গোয়েন্দাদের প্রশ্নের উত্তরে কাসাব কিন্তু জানিয়েছিল সে মুরিদকে, লাহোর মুরিদকে থেকে এসেছিল। আর যেটা এখানে গোয়েন্দা সূত্রে খবর যে জাভেদ মুন্সি সেও কিন্তু তিনবার মুরিদকেতে গেছিল ট্রেনিং নিতে। আইইডি ট্রেনিং এমনি সে পাকিস্তান থেকে নিয়েছে, করাচি থেকে। এছাড়াও মুরিদকেতেও তার মুভমেন্ট ছিল লাহোর থেকে 15 কিলোমিটার দূরে। এবং আরো যেটা জানা যাচ্ছে যে লস্কর ই তৈবার যিনি কমান্ডার ইন চিফ হাফিজ সঈদ, অর্থাৎ 26/11-র অন্যতম চক্রী, মূল চক্রী যে হাফিজ সঈদ, সেই হাফিজ সঈদের ছেলে তালহা সঈদ, সে হচ্ছে পাকিস্তান অকুপাইড কাশ্মীর পিওকের মুজফ্ফরাবাদ বলে একটা জায়গা রয়েছে, সেখানে অপারেট করে এবং সেখানেই সে থাকে। পিওকেতে লস্করের যা অ্যাক্টিভিটি হয় তালহা সঈদই সেটা লিড করে। এই জঙ্গি জাভেদ সে কিন্তু তালহা সঈদের সঙ্গেও মিট করেছে। এখন গোয়েন্দাদের যেটা মূল প্রশ্ন যে বাংলাদেশে ইন্টারিম গভর্নমেন্ট আসার পর বাংলাদেশের সঙ্গে এখন পাকিস্তানের সম্পর্ক ভালো, ওখানে পাকিস্তানের জাহাজ অ্যাঙ্কার করছে, পাকিস্তানের সঙ্গে ফ্লাইট যাতায়াত করবে বাংলাদেশে, এরকম একটা বাতাবরণ তৈরি হয়েছে। সেখানে জঙ্গিদের একটা মুক্তাঞ্চল কার্যত হয়ে গেছে বাংলাদেশ। এবং যে পাকিস্তানের জঙ্গিরা যারা বাংলাদেশে এতদিন পর্যন্ত আউটফিটগুলো অ্যাক্টিভ করতে পারেনি, Seikh Hasina র সময়। এখন সেই জঙ্গি গোষ্ঠীগুলো আবার আউটফিটগুলো ওগুলো ওখানে অ্যাক্টিভ করার চেষ্টা তারা করছে এবং সেখানেই আর্মস করিডোর হিসাবে ওয়েস্ট বেঙ্গল এবং নর্থ ইস্টের বিভিন্ন রাজ্যকে তারা ব্যবহার করতে চাইছে। গোয়েন্দারা মনে করছেন যে এই যে ওয়েস্ট বেঙ্গল থেকে যাওয়া, ক্যানিং হয়ে বাংলাদেশের দিকে জাভেদের যে মুভমেন্ট, এগুলোর পেছনে কার ইনস্ট্রাকশন রয়েছে? লস্করের হ্যান্ডলাররা জাভেদকে কন্ট্রোল করে, সেই তথ্য প্রমাণ ইতিমধ্যেই পেয়েছে। জাভেদ লস্করের হেডকোয়ার্টারে গেছে মুরিদকেতে, সেই তথ্য প্রমাণ হয়েছে। তাহলে কি তালহা সঈদ তিনি মিটিং করে এই যাবতীয় ইনস্ট্রাকশন দিয়েছেন? এখন তদন্তকারী আধিকারিকরা জাভেদকে জিজ্ঞাসাবাদ করে সেগুলোই জানার চেষ্টা করছে।
ধন্যবাদ ময়ূখ।